যেখানে একদিকে এনআরসি সিএএ নিয়ে তরজা অব্যাহত, সেখানেই সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়েছে রায়গঞ্জের মেহেন্দি গ্রামের দুর্গোৎসব সমিতি। সেখানে 300 বছর ধরে হিন্দু মুসলমান সমন্বয় একসঙ্গে তারা দুর্গাপুজো করে আসছে।
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের মেহেন্দিগ্রাম সার্বজনীন দুর্গাপুজো। এই পুজোয় শুধু চাঁদা দেওয়াই নয়, রীতিমতো পুজো কমিটি থেকে চাঁদা তোলাসহ পুজোর সমস্ত কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেন মেহেন্দিগ্রাম এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। রায়গঞ্জ ব্লকের মেহেন্দিগ্রাম সার্বজনীন দুর্গোৎসবের প্রচলন হয়েছিল আজ থেকে প্রায় 300 বছর আগে। কথিত আছে, তৎকালীন bangladesh এর হরিপুরের জমিদার দুর্লভ রায় চৌধুরী এই পুজো শুরু করেছিলেন। দেশভাগ ও জমিদারি প্রথা লোপ পাওয়ার পর মেহেন্দি গ্রামে সর্বধর্ম সম্প্রদায়ের মানুষ চাঁদা তুলে দুর্গা উৎসবের আয়োজন করে আসছে। আজ এই মেহেন্দি গ্রামের পুজো সম্প্রীতির পুজো নামে পরিগণিত হয়েছে। এলাকার হিন্দু মুসলিম বাসিন্দারা কাঁধে কাঁধ মিলিয়ে পুজো করছেন। পুজোর 5টা দিন ষষ্ঠী থেকে দশমী এলাকার মুসলিম মানুষেরা মাছ, মাংস বা আমিষ খাবার না খেয়ে পুজোর কাজে যুক্ত থাকেন। তারাও দেবী দুর্গার কাছে ভোগ প্রসাদ নিবেদন করেন। এর ফলে মেহেন্দি গ্রামের দুর্গোৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন ঘটে, এটাই বলা যায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল।
রফিকুল সাহেব, এই যে মেহেন্দিগ্রামের দুর্গাপুজো, এটা নিয়ে আপনারা কিভাবে অংশগ্রহণ করেন?
আমরা এখানে ষষ্ঠী দিন থেকে পূজা শুরু হয়। এখানে যখন পূজা শুরু হয় তখন আমরাও আসি, মেলায় অংশগ্রহণ করি। আমাদের বাড়িতেও আত্মীয় আসে, সবাই আসে অনেকেই। আর পূজার দিন থেকে শুরু করে আমরা নিয়মকানুন মেনে, মানে কি যে যেমন এখানে প্রচলিত নিয়ম, ওই হিসাবে আমরা মাছ মাংস কয়েকদিন খাই না, এভাবেই অংশগ্রহণ করে থাকি আমরা।
আর এটা তো গ্রামের পুজো, চাঁদা তোলার ব্যাপার,
হ্যাঁ, চাঁদা তোলাতে আমরাও সাহায্য করে থাকি এখানকার হিন্দু বন্ধুদের সঙ্গে।
ওদের সাথেই একসাথেই যাওয়া, একসাথে মানে সবাই মিলে করে, মানে
হ্যাঁ।
হ্যাঁ, এটা সর্বজনীন, মানে আমরা গ্রামবাসী, মেহেন্দিগ্রামের গ্রামবাসী সবাই মিলে এটা পূজা, চাঁদা তুলে পূজা করি।
হিন্দু মানে সকল জাতি থাকেন, কারা বলেন?
হ্যাঁ, সব জাতি, হিন্দু মুসলমান, হ্যাঁ সব জাতি থাকে, হিন্দু মুসলমান সবাই থাকে। সব চাল ডাল চিনি বাতাসা সন্দেশ পেড়া ভোগ, মানে যা যা যাবতীয় পূজার ওই হরিপুর জমিদার ওখান থেকে নিয়ে আসতো।
কিসে করে?
ওগুলা বাঙ্কা করে নিয়ে, হ্যাঁ, যাইতো এখান থেকে, ওখান থেকে নিয়ে আসতো। ওখান থেকে আবার লোক আসতো পায়ে হেঁটে।
পায়ে হেঁটে।